চিরঞ্জিত স্যার, উনি আমাদের ফিল্ম স্ক্রিনিং বা ফিল্ম সম্পর্কে দুটো কথা বলবেন, তারপরে আমরা শুরু করব।
আর মহেঞ্জোদারো হরপ্পার সময় থেকে আমরা ছবি করছি প্রায়। সেই সময় কটা হল ছিল আমি জানি না, কিন্তু আমাদের অনেকগুলো হল ছিল কোনো এক সময়। সেইখান থেকে গড়াতে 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 হাঁটি হাঁটি পা করতে করতে আমরা এইখানে এসে পৌঁছেছি এত দূরে। তো আমার মনে হয় যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ছবিটা তাড়াতাড়ি শুরু হওয়া দরকার, সেই জন্য কম কথায় বলা দরকার। আমরা একটা ছবি করেছি, এখানে আমার প্রডিউসার আছে, ডিরেক্টর আছে, এখানে আমার হিরোইন আছে, এই যে আমার মেয়ে আছে, আরও আরও অনেক আছেন আমাদের যারা আর্টিস্টরা। তো তারা সবাই মিলে আমরা একটা ছবির প্রয়াস করেছিলাম, সেই ছবিটা আজকে শেষ হয়েছে এবং সেই ছবিটা আমরা দেখাতে যাচ্ছি আপনাদের। মজা হচ্ছে, আমি কিন্তু পুরো ছবিটা দেখিনি, সেই জন্য কতটা ভালো হয়েছে বলতে পারবো না। তো আপনারা দেখুন, দেখে বিচার করুন এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে। আমি এইটুকু বলতে চাই যে আমাদের এমনি মানে অযথা আপনারা পাশে এসে দাঁড়ান আমি বলবো না, আমি বলবো আপনারা আমাদের সামনে থাকুন, আমরা আপনাদের ফলো করব। আর সামনে থেকে না দেখলে আপনারা ছবি দেখতে পাবেন না, পাশ থেকে ছবি দেখা যায় না, সেই জন্য বলছি সামনে থাকুন। এই ছবিটির প্রধান জিনিস যেটা, বড্ড পুরনো বাঙালিয়ানার ছবি, একেবারে এটা সাইফাই কিছু নেই, এটা একটা আন্তরিক, একটা ভেতরের সেন্টিমেন্টের, একটা ট্র্যাডিশনাল প্যাটার্নের গল্প, আবার হিউম্যান বিইংয়ের বেসিক ইনস্টিংক্টেরও গল্প। সেই ছবিটা আমার মনে হয় উতরে গেছে, কারণ এতে কমেডি আছে, এতে উঠে যাবেন না হাসতে হাসতে, কারণ আবার পেথসও আছে, এতে অনেকগুলো শেডস আছে। আর দেখুন কিরকম পাঠ করেছে rukmini, এটা রুক্মিণীর ছবি। Thank you. এবার rukmini বলো।
আমার মনে হয় আমাদের যিনি ডিরেক্টর, ওনার এখন কথা বলা উচিত, অর্ণব।
জোরে, হ্যাঁ, মাইক্রোফোনটা একটু শুনতে পাই।
আহ, শুভ সন্ধ্যা সবাইকে। আহ, ছবি শুরুর আগে মনে হয় না আমার বেশি কিছু বলা প্রয়োজন। ছবিতে যারা মেন প্রোটাগনিস্ট রয়েছেন rukmini, চিরঞ্জিত দা, অঞ্জনা দি, তুলিকা দি, সন্দীপ দা, বিশ্বরূপ, প্রত্যেকেই প্রত্যেকে খুবই ভালো কাজ করেছে। ঈশিকা, প্রত্যেকেই ভালো কাজ করেছেন। সাতজন নাম মনে আছে আমার মেন প্রোটাগনিস্টের মধ্যে। যাই হোক, তো আ- আমাদের ডিওপি ইন্দ্রদা খুব সুন্দর ক্যামেরা কাজ করেছেন। তবে যাই হোক,
তাই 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 ইন্দ্রদা ভালো কাজ।
আহ, তো আমরা এই সব আলোচনা আশা করি সিনেমা শেষে আলোচনা করব। আমরা বরং সিনেমাটা শুরু করাই বেটার এখন, কারণ আমরা দেরি করে দেরি হয়ে যাচ্ছে, এরপরে আলোচনার কোনো জায়গা বা সময় পাবো না। সো।
আমাদের রাইটার প্রিয়াঙ্কা পোদ্দার আর একজন, যে এর আগে আমার বিনোদিনীও লিখেছিলেন, এখন উনি হাঁটি হাঁটি পাপা লিখেছেন। এবং আমাদের ধ্রুবদাও ওখানে বসে আছেন, যে আমাদের chief A D, big round of applause, ওনাকে ছাড়া এই ছবিটা কোনো মতে হতো না। সো আমি আর বেশি সময় আমরা নেব না। আর রাজেশ দা আমাদের যিনি কো প্রডিউসার, উনিও ওখানে আছেন। আমরা শো শেষের পরে সবাই এসে আরেকবার কথা বলবো। এখন শুরু করা যাক, চলো চিরঞ্জিত দা, অল the best পাপা। মাম্মা বলো কেমন লাগলো?